এক পড়ুয়া দুই শিক্ষিকা পড়ুয়া বাড়াতে উদ্যোগ মহড়া গার্লস জুনিয়র হাই স্কুল। পূর্ব বর্ধমানে গলসি দুই নম্বর ব্লকের মহড়া গ্রামে অবস্থিত গার্লস জুনিয়র হাই স্কুলে বর্তমানে পড়ুয়ার সংখ্যা মাত্র একজন। তবে হাল ছাড়তে নারাজ বিদ্যালয়ের দুই শিক্ষিকা কাজরি পাঁজা এবং সোমা সরকার। পড়ুয়ার সংখ্যা বাড়াতে ইতিমধ্যে একাধিক উদ্যোগ নিচ্ছেন তারা। দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ অনুমোদন পেয়ে বিদ্যালয়টির যাত্রা শুরু হয় পঁয়ত্রিশ জন ছাত্রী নিয়ে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এখানে। এক অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক ছিলেন একমাত্র শিক্ষক। তবে দু হাজার বাইশ সালে তার অবসরের পর ছাত্রীর সংখ্যা নেমে আসে চারজন, যাদের অন্যত্র স্থানান্তর করা হয়। এরপরেও প্রায় দু বছর বন্ধ ছিল বিদ্যালয়টি। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়টি ফের চালু হলেও ছাত্রীর সংখ্যা দাঁড়ায় মাত্র একজন। টিআইসি কাজরি পাঁজা জানান, বিদ্যালয়টি জুনিয়র থেকে চালু হলেও এতদিনে এলাকার পড়ুয়ার অন্য স্কুলে ভর্তি হয়ে যায়, তাই নতুন ভর্তির সংখ্যা বাড়ানো এখন প্রধান লক্ষ্য। শিক্ষিকারা ইতিমধ্যে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রচার চালিয়েছেন, বাড়ি বাড়ি ঘুরে অভিভাবকদের সঙ্গে কথা বলছেন তারা। সামনে পুজোর পর মাইকিং করে প্রচার শুরু হবে বলেও জানায় টিআইসি। তবে বিদ্যালয়ে পানীয় জল এবং শৌচাগারের সমস্যা রয়েছে, যা কর্তৃপক্ষকে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা মনে করেছেন, পরিকাঠামোগত উন্নতি হলেও নিয়মিত পঠন পাঠন চলবে, এলাকার মেয়েরাই এই বিদ্যালয়ে ভর্তি হবে। অভিভাবকরা বলেছে, গ্রীষ্ম এবং বর্ষা দিনে দূরের বিদ্যালয়ে যাওয়াটা কষ্টসাধ্য হয়ে পড়ে ছাত্রছাত্রীদের জন্য। স্থানীয় বাসিন্দা অর্ক ভট্টাচার্য বলেন, বিদ্যালয়টি চালু হওয়াটা আমাদের কাছে বড় খুশির খবর। পড়ুয়াদের যাতায়াতের সুবিধা এবং পরিকাঠামো ঠিক হলে আর বাইরে যেতে হবে না। ব্যুরো রিপোর্ট, সারাদিন খবর।
একজনই আছে, কারণ আমাদের স্কুলটা খুলতে একটু দেরি হলো, জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে তো, তাই জন্য আগে ভর্তি হয়ে গেছে সবাই, এলাকার যত ছাত্রী সব ছিল অন্যান্য স্কুলে। তো আমরা তাও গ্রামে বলে বলেছি আর কি, গ্রামের লোকেদেরকে বলেছি, সামনে যে প্রাইমারি স্কুল আছে সেখানেও বলেছি। তো এবার আমরা আশা করছি যে সামনের যে সেশনে আমরা ছাত্রী অবশ্যই পাবো।
ম্যাডাম, বলছি যে ছাত্রছাত্রী আসার জন্য আপনারা কি কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন যে?
হ্যাঁ, গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে বলেছি, আর প্রাইমারি স্কুল গেলে স্কুল আছে ওখানেও বলেছি। এখন সেটাই চেষ্টা করছি। এমনি গ্রামের সব যত আমরা দেখা হয় অভিভাবকদের সঙ্গে তাদেরকেও বলি।
আচ্ছা, আর পুজোর পরে বোধহয়
পুজোর পরে, হ্যাঁ পুজোর পরে তো আমাদের একটা খুব পুরোদমে চালু হয়ে যাবে। তো প্রচার করা আর বিভিন্ন স্কুলে যাওয়া বলা এই আর কি।
কতটা আশাবাদী?
আশাবাদী তো পুরোপুরি আশাবাদী।
বিদ্যালয়ে এই মুহূর্তে বাথরুম, শৌচালয় এবং পানীয় জলের একটা
বাথরুম শৌচালয়, হ্যাঁ পানীয় জলের এখন হয়নি ব্যবস্থা, তো ওটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা আছে, ওনারা চেষ্টা করছে তাড়াতাড়ি করে দেওয়ার জন্য।
এই
ম্যাডাম ম্যাডাম এখন যে স্কুলটা যে চালু ছিল না, এই জন্য পড়ুয়ারা কোথায় যেত পড়তে, এখন কোথায় যাচ্ছে?
এই আশেপাশে যে স্কুলগুলো আছে সেই সব স্কুলগুলোতেই ভর্তি হচ্ছে।
এই স্কুলটা চালু হলে তো তারা বাড়ির কাছে একটা স্কুল।
একদম বাড়ির কাছে তাদের এক খুবই তাদের সুবিধা হবে আর কি। দূরের স্কুলগুলোতে তো যেতে বাচ্চাদের অসুবিধা রোদ জলের মধ্যে, তো এটা একদম বাড়ির কাছে বলে এটা ওদের খুব বড় প্লাস পয়েন্ট আর কি।
বাড়ির কাছে।
পড়ুয়াদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, পড়ুয়াদের উদ্দেশ্যে ওটাই বলতে চাইবো যে এখানে আমাদের স্কুলে ভর্তি হও তোমরা, এবং তাহলে তোমাদের মানে সব কিছুতেই সুবিধা হবে আর কি। পড়াশোনা বাড়ির কাছাকাছি, এটাও তো একটা খুব বড় ব্যাপার না, বাড়ির কাছাকাছি স্কুল হওয়াটা। যাতায়াত পরিশ্রম সবই কমবে, সময় কমবে। তো এখানে স্কুলে ভর্তি হলে তোমরা ভালোই পড়াশোনা করতে পারবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম কাজরি পাঁজা, আমি এই স্কুলের টিআইসি।
হয়েছে বলতে এখনও পর্যন্ত সেরকমভাবে চালু হয়নি, কারণ এখানে যাওয়ার মতো রাস্তা এখনও ঠিকঠাকভাবে এখন তৈরি হয়নি, ঠিক আছে। তারপর এখনও পর্যন্ত স্টুডেন্টও এখানে সেরকম আসে না, কারণ ঠিকঠাকভাবে বিদ্যালয়টা তৈরি এখন হয়নি এখনও। তো যদি এই মুহূর্তে পুরোপুরিভাবে রাস্তা যদি ভালো করে তৈরি হয়ে যায়, ঠিক আছে, মানে পরিকাঠামো আরও ভালো করে যদি সুন্দরভাবে হয়ে যায়, মানে আরও যদি টিচার আসে এখান থেকে, গ্রামের ছেলেদের অবশ্যই সুবিধা হবে। যারা বাইরে যাচ্ছে তারা বাইরে যাবে না, গ্রামেতেই পড়াশোনা করবে, অবশ্যই সুবিধা হবে। তো আমরা চাই এটা হোক, কিন্তু জানি না কবে এটা ঠিকঠাক হবে। ব্যাস।
অনেক দিন বন্ধ ছিল, তারপরে আবার চালু হয়েছে, কি মনে হচ্ছে? আবার কি ভয় লাগছে যে আবার একটা বন্ধ হয়ে যেতে পারে বা কিছু?
সেরকম কিছু না, যখন শুরু হয়েছে, এই তো সবে শুরু হয়েছে, আস্তে আস্তে আশা করছি ভালো দিকেই যাবে।
হুম, ঠিক। এই আপনার নাম পরিচয়?
আপনার নাম?
আমার নাম অতনু ভট্টাচার্য, গ্রামেরই বাসিন্দা।